Radhe Radhe friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো কোনোদিনও আমি আজ পর্যন্ত কোনো makeup artist দিয়ে সেজে কোনো বিয়ে বাড়িতে বা বৌভাত বলো, মানে কোনো অনুষ্ঠানেই আমি কিন্তু এইভাবে যাইনি। তো আজকে স্পেশাল একটুখানি মানে সাজগোজ চলছে, তো makeup artist দিয়ে মেকাপ করাচ্ছি। অবশ্যই আমার খুব চেনা, তো মনার বান্ধবী, তো নতুন শিখেছে, কিন্তু হাতের কাজ খুব ভালো। আমার ভীষণ ভালো লাগে ওর কাজগুলো যখন দেখি। তো সেই কারণেই এই প্রথম আর কি ওকে দিয়ে আমি সেজে তারপরে যাব আজকে বৌভাতে। তো ভাবলাম আজকে তোমাদের সাথে আমার মেকআপটা কিভাবে ও করছে, সাথে আমার বোনেরাও মেকআপ করেছে। হ্যাঁ, বোনেরা পুরোটা করেনি, শুধু ফেস মেকআপটা করেছে, হেয়ার স্টাইল, শাড়ি পরা ওরা নিজেরা করে নিয়েছে, বাট আমি ফুল মেকআপ করছি। তো এখানেও দিদি হেল্প করতে চলে এসেছে, না হলে হবে না। দুই বোন মিলে মেকআপটা মানে আমাদের মেকআপ সব করে দেবে, মানে এতজনের মেকআপ তো বুঝতেই পারছো। তো এখানে সবার ফার্স্টে আমার হেয়ার স্টাইলের জন্য মানে আমার হেয়ারটা ক্রিম্পিং করা হচ্ছে। তো জানো এটা এখন ফ্যাশন, এটা এখন সবাই করে, তবুও আমি যেহেতু ফার্স্ট টাইম করছি তার জন্য আমি শিল্পাকে জিজ্ঞেস করলাম তো এতে আমার চুল উঠে যাবে না তো? অলরেডি চুল উঠে তো আমার, তো এখন অনেকটাই কন্ট্রোলে এসেছে। তো ভাবলাম কি জানি চুলের কোনো ক্ষতি হবে না তো? দিয়ে বলছে না, চুলের কোনো ক্ষতি হবে না, কারণ এটা দেখলাম যে হিট দেওয়া হচ্ছে, মানে কারেন্টে করা, আর প্রচণ্ড গরম একটা ব্যাপার, তো সেটাই আমি চিন্তা করছিলাম। তো যাই হোক, মানে একটু ভালো সাজতে গেলে তো এগুলো করতেই হবে। আর শর্মিষ্ঠা করে দিচ্ছে, আজকে ওর পড়ানো নেই, তো জানোই তো মিষ্টু আর গোপালকে পড়ায় ওদের ম্যাম, তো আজকে বোনকে সাহায্য করতে চলে এসেছে। তো একটা হেল্পিং হ্যান্ড ছাড়া কিন্তু হয়ও না, তো সেই কারণেই দুই বোন মিলে একেবারে চলে এসেছে। আসলে আসতে অনেকটাই লেট হয়ে গেছে, আসার কথা ছিল 3:45-এর সময়, তো এসেছে ওরা মনে হয় 5টারও পরে, তো 5:15 মনে হয় এরকমটাই হবে। তো বুঝতেই পারছো টাইমটাও অল্প হয়ে গেছে। এদিকে বোন বলেছিল একবার মেকআপ করবে, আর একবার বলেছিল যে না, আসলে ওর শরীর ভীষণ খারাপ। তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে ছোটো বোন কেন আসলো না, তো দেখো এসেছে এই কয়েক ঘন্টার জন্য, শুধু এখানে মেকআপটা করবে বলে এখানে এসেছে। মেকআপ করে একবার রেডি হয়ে আমরা গাড়িতে করে যাব, কারণ ওর হাওয়া লাগানো একদম বারণ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ডাক্তার বলেছিল ওকে বাইরে বেরোতেই না, শুধুমাত্র আমরা গাড়িতে যাব বলে ও আমাদের সাথে যাবে, আর ওর হাজব্যান্ড ওদিক দিয়ে স্কুটি করে চলে যাবে। ঠিক আছে, তো চলো ওখানে একটুখানি ওকে এগিয়ে দিল। এখনও মেজো বোনের মেকআপ বাকি, তো বেশিরভাগ টাইমটা আমার জন্যই লেগেছে, যেহেতু আমার হেয়ার স্টাইলটা রয়েছে। তো তোমরা দেখতে থাকো আমাদের সাজগোজের ভিডিও আজকে, যে বউ ভাতে যাওয়ার জন্য আমরা কিভাবে রেডি হচ্ছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে, একদম অন্যরকম। আর সত্যি কথা বলতে আমার কাছেও ভালো লেগেছে যে অনেক দিন পর তোমাদের সাথে এরকম একটা কিছু শেয়ার করতে পারছি, যেহেতু বিয়ে তার জন্যই, নাহলে তো এত স্পেশাল করে সাজার কোনো দরকার নেই, একমাত্র বিয়েতে যাব, বউ ভাতে যাব তার জন্যই।
তো যেহেতু ছোটো বোন মেকআপ করবে না বলেছিল, তার জন্য ওর জন্যই আরও দেরি করে আসা, নাহলে ও অনেক আগে চলে আসতো। ও ক্যান্সেল করাতে ও আরেকটা ক্লায়েন্ট ধরে নিয়েছিল, সেজন্য সেই ক্লায়েন্টকে রেডি করাতে একটু দেরি হয়েছে। তো ওই ক্লায়েন্টকে রেডি করিয়ে একদম মানে আস্তে আস্তে ওই 5:15 বেজে গেছে। আর বোন যদি ক্যান্সেল না করতো মাঝখান দিয়ে, তাহলে ও আগেই চলে আসতো, মানে কোনো ব্যাপার ছিল না। সেজন্য হয়তো মানে বৌভাতে যেতেও আমাদের আজকে লেট হয়েছে। রীতিমতো মামি ফোন করা শুরু করে দিয়েছে, কখন আসছিস তোরা, লেট হচ্ছিল বলে। কি করব মানে আমরা বুঝতে পারি না আসলে এতজনের makeup তো, এগুলো তো তাড়াহুড়োতে হয় না। তো আর লাস্টে আবার মনাকেও একটু makeup, মনার মেকআপও করা হয়েছে, তো সেজন্য আরও লেট হয়েছে, আরও আধ ঘন্টা এক্সট্রা। তো ও ঘ্যান ঘ্যান করছিলো আমি কেন করবো না, তারপরে তোমরা রেডি হওয়ার পরে আমার makeup আর কেউ করে দিতে পারবে না। তাই বললাম ঠিক আছে তুইও করে নে, দিয়ে ও করেছে আর কি, সবাই মিলে makeup করলাম। তো দেখো এখানে আমার হেয়ারটা দেখে কেমন লাগছে, খুব ভালো লাগছিল। অনেকদিন পর নিজের চুলটা মনে হচ্ছে অনেকটা গোছ হয়েছে, আসলে চুলটা তো কমে গেছে, তো ক্রিম্পিং করার পরে চুলটা তো বাউন্সিং ব্যাপারটা চলে এসেছে, একটা কোকড়ানো হালকা ভাব, তো খুব ভালো লাগছিল। তো তারপরে এই যে অর্ধেকটা মানে কিছুটা ওরটা করছে কিছুটা আমারটা করছে, এইভাবে মেকআপগুলো হলো। তারপরে মাঝখানে সবথেকে সুবিধে হয়েছে আমার মেজো বোনের মেকআপটা করতে, মানে ওর মুখের স্কিনটা একদম মানে ভালো, হেলদি স্কিন, কোনো মুখে কোনো বলো যে একটা হেয়ার থাকে তো, একটা ফেসিয়াল হেয়ার থাকে স্কিনে, তো সেটা ওর ফেসে নেই। বাকি আমার ছোটো বোনেরও আছে, আমারও আছে। আর আমার তো জানোই মানে মুখের অবস্থা কী। আর এই দেখো ঘরে পুরো ছড়ানো জিনিসপত্র, ও এসে সবার আগে মানে আমার হেয়ারটা সেট করেছে, একটুখানি সেট করে দিয়েও দিদিকে দিয়েছে করতে, তারপরে ও শাড়িটা পিন করে নিয়েছে। আর এই দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে makeup চলছে। তো এটা মেজো বোনের মানে আমার মেজো বোনের মেকআপটা ও করে দিয়েছে, দাঁড়ানো অবস্থাতে, বসার আর জায়গা নেই, মানে কিছুটা করেছে, মানে যেগুলো একটু ওয়েট করতে হবে, ধরো একটা কিছু মাখিয়ে দিয়ে কিছুক্ষণ ওয়েট করতে হয়, তো সেগুলো একটু একটু মাখিয়ে দিয়েছে, তারপরে তো বসে মেকআপ করতেই হবে। মানে এই দেখো শুরু হয়ে গেছে। তো আমি একটাই প্রবলেম হয়েছে, আমার মেকআপটাই তোমাদের ভালোভাবে দেখাতে পারবো, রেডি হওয়ার পরে ওদের আর আমি ছবি ভিডিও কিছুই করতে পারিনি, কারণ ছোটো বোন দেরি হচ্ছিলো বলেও আগে মানে মেজো বোন সরি, ও রানু আগে বেরিয়ে গেছে, তো ও লেট করেনি, কারণ ও যেহেতু ওখান থেকে আবার বাড়ি চলে যাবে, বেশি রাত করবে না, সেজন্য ও সেজেই ওর সাথে সাথে বাড়ি চলে গেছে, মানে বাড়ি না সরি বৌভাতে চলে গেছে। মানে এখানে আমাদের গাড়ি করে যাওয়ার জন্য আর ওয়েট করেনি, স্কুটি করে ও ছেলেকে নিয়ে ওর হাজব্যান্ডের সাথে চলে গেছে। দিয়ে বলছে তোরা আয় গাড়িতে, আমি চলে যাই, নাহলে সবাই মিলে একেবারে লেট করে যাব, তো সেজন্য ও আগে গেছে। তো ওই কারণে আমি মেকআপ করানোতে ব্যস্ত ছিলাম, তো ওই জন্য ওকে আমি আর মানে ভিডিও করতে পারিনি ও রেডি হওয়ার পরে। তো যদি পরে ছবি টবি তো তোমরা দেখতে পাবে, তখন লাস্টের দিকে কিছু ছবি দেওয়া আছে, তখন তোমরা দেখে নিও যে ওর মেকআপটা কেমন হয়েছে। তো দেখো এবারে এই যে আমার মেকআপ চলছে, ওদের দুজনের হয়ে গেছে। তো আমারটা করতে অনেক সময় লেগেছে। আর আমার কোল্ড অ্যালার্জি আছে আর কি স্কিনে, শীতকাল আসলে স্কিনে একটা প্রবলেম দেখা দেয়, মানে স্কিনটা টিজোনটা পুরো ড্রাই হয়ে যায়, একটা মানে কি বলবো একটা চামড়া ওঠা, একটা ধার ধার ভাব, একটা ব্ল্যাকিশ টাইপের একটা প্যাচ পড়ে যায়, মানে সেটা তোমরা মানে বুঝতে পারো না, হয়তো ক্যামেরাতে বোঝা যায় না। তো সেটা ওকে কভার করতে বা আমার যেহেতু আন্ডারে ডার্ক সার্কেল আছে, সেগুলো কভার করতে অনেক সময় লেগেছে। তার সাথে সবথেকে প্রবলেম হয়েছে আমার ফেসিয়াল হেয়ারগুলো নিয়ে, মানে স্কিনে হেয়ার আছে আমার ফেসে আর কি, তো সেগুলোতে মেকআপটা বসাতে ওর অনেক টাইম লেগেছে, মানে কি বলবো। তো যাই হোক, সব মিলিয়ে যেমনই করুক ও মেকআপটা খুব সুন্দর করেছে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। তো আমার নিজের কাছে খুব ভালো লেগেছে, আমার পরিবারের কাছেও খুব ভালো লেগেছে, এমনকি তোমাদের দাদা ভাইয়েরও খুব ভালো লেগেছে মানে ওর মেকআপটা আর কি। এত সুন্দর মেকআপ করে দিয়েছি সবাইকে, সবাই খুব খুশি। তো সেজন্যই তোমরা দেখো তোমাদের কেমন লাগে। আর আমি পুরো রেডি হয়ে যাই, তারপরে তোমাদেরকে পুরো লুকটা দেখাচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, অনেক দিন পরে হয়তো আমি খরচা করে আর কি সেজে যাচ্ছি কোথাও, তো অবশ্যই এটা স্পেশাল জায়গায় যাচ্ছি বলেই, ভাইয়ের বিয়েতে, ভাইয়ের বৌভাতে যাচ্ছি, তার জন্যই এত কিছু। তবুও সেটা সার্থক হয়েছে, আমি যে খরচা করেছি সেটা আমার সার্থক, কারণ যেরকমটাও সুন্দর সাজিয়ে দিয়েছে, তো সেখানে কোনো রকম ডাউট নেই। তো এরপরও আমার ইচ্ছে আছে যদি এরকম বিয়ে বা অকেশন কোনো এরকম পড়ে, সে যেদিনই হোক, তো আমি শিল্পাকে দিয়েই সাজাবো, তো ওই কারণেই। আর নিজেদের মধ্যে দেখবে পার্লারে গিয়ে সাজার থেকে যদি এরকম কেউ পরিচিতর মধ্যে নিজেদের মধ্যে এরকম থাকে তাহলে বেশি সুবিধা হয়।
এখানে তো আমার makeup কমপ্লিট, তো এখনই ও বেরিয়ে যায়, বেশি দেরি করবে না। তো আমার একটু ভিডিও নিল আর কি। তো ওর যেহেতু ওর হাতের কাজ এটা, তো আমার রিভিউটা মনে হয় নিচ্ছিল, আমি বুঝতে পারিনি। আমাকে নর্মালি জিজ্ঞেস করেছে কাকিমা কেমন লাগছে, তো আমি বললাম ভালো লাগছে, খুব ভালো হয়েছে। তো আমি যদি জানতাম ও রিভিউ নিচ্ছে তাহলে আরও ভালো করে ডিটেলে বলতাম। মনটা আসলে ছিল আমার অন্যদিকে, দেরি হচ্ছে তো ওই দিকেই মনটা আমার ছিল। যাওয়ার কথা ছিল 8টা 8:30, সেখানে আমরা গেছি 9:30টারও পরে, তো ওই কারণে। তো দেখো আমার makeup কমপ্লিট। এখানে মিষ্টুকে ওর ম্যামই ঠিকঠাক করে দিচ্ছে, চুলে ফুলটুল লাগিয়ে দিল। আর এখানে মনার মেকআপও হয়ে গেছে, সবাই আমরা রেডি, এখন শুধু যাওয়ার অপেক্ষা।
সো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, এটাই হচ্ছে আমার বউ ভাতের লুক। তো দেখো এটা হচ্ছে তোমার আমার বাচ্চাদেরকে যে ম্যাম পড়ায় ওর বোন, তো আর মনার হচ্ছে ফ্রেন্ড, ঠিক আছে। তো আমাদের নিজেদের মধ্যে পরিচিতর মধ্যে তো খুব ভালো সাজিয়েছে। তো দেখো কেমন লাগছে তোমরাই বলো। এই যে আর নিচটা হচ্ছে এরকম, এই যে শাড়ির নিচটা এরকম ব্লু কালার, আর এই যে এটা মেরুন কালার, এই যে makeup করে দিয়েছে। তোমাদের কেমন লাগছে আমার makeup অবশ্যই বলবে। এই প্রথম আমি এতটা হেভি makeup করে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে যাচ্ছি, মানে এরকম makeup করে এর আগে কোনোদিনও যাইনি। নিজে নিজে makeup করেছি কিন্তু কোনোদিনও makeup artist দিয়ে makeup করাইনি, এই প্রথম। আর ওর হাতের কাজ খুব ভালো, নতুন শিখেছে তো, কিন্তু ওর makeup আমি মাঝে মাঝে ফেসবুকে দেখি, আমার খুব ভালো লাগে। তো সেজন্য আমি ভেবেছিলাম যদি আমি কোনো makeup artist দিয়ে makeup করিয়ে যাই, যদি এরকম প্ল্যানিং থাকে তো ওকেই বলবো, তো সেজন্যই। আর পরিচিতর মধ্যে যেহেতু, তো এই আর এই যে জুয়েলারি, আর এই যে পরেছি শাঁখা বাঁধানো পলা, আর এই চুর, আর এই আংটি, এইটাই পরেছি। এখানে ফুল দিয়েছি, চন্দ্রমল্লিকা, গোলাপ দিইনি, ঠিক আছে। তো চলো আর বেশি দেরি করা যাবে না, অনেকটা রাত 9:30টার ওপরে বাজে, এখন আমাদের বেরোতে হবে। আমরা আসলে গাড়ির জন্য ওয়েট করছি, মেজো বোন চলে গেছে, ওকে আর দেখাতে পারলাম না, ঠিক আছে। তো চলো এখন বেরোবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, এখন আমরা বউ ভাতে যাচ্ছি, ভাইয়ের বউ ভাতে। তো বিয়ে বাড়িতে গিয়ে আবার দেখা হবে।